ফাল্গুন স্পেশাল পাকিস্তানি টু পিসের কোর্সেট চমৎকার। এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, কাপড়টা একদম সফট, এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন, ছেচল্লিশ পর্যন্ত এটা একটা কালার থাকবে যার যেটা।
থলথলে।
বোট কই, হ্যাঁ বোট কই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজকে মাত্র পাঁচশো টাকা এবং ছয়শো টাকায় ডিজিটাল প্রিন্টের কিছু দুবাই চেরি টু পিসের কোর্সের দেখাবো। এটা একদম ব্র্যান্ড নিউ পাকিস্তানি ডিজাইনের ভিতরে থাকবে। দেন পাশাপাশি কিন্তু ঝুম ফ্যাব্রিকের কিছু টু পিস আছে, ঠিক আছে? এগুলো ঝুম ফ্যাব্রিকের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে দেখাবো চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে লেচ ওয়ার্ক করা আছে, একদম হচ্ছে দুবাই চেরির ভিতরে, কাপড়টা একদম সফট থলথলে, ঠিক আছে?
কাপড় কি
জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে ছয়শো টাকা হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ, এটা পিছন সাইড।
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা অনিয়ন কালার, এটা অনিয়নের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো এরপর দেখাবো কিছু ফাল্গুনের স্পেশাল পাকিস্তানি টু পিসের কোর্সেট, চমৎকার এটা প্রিন্ট কিন্তু।
এটাও দুবাই সিল্ক অরিজিনাল,
এগুলো সব হচ্ছে দুবাই সিল্কের ভিতরে, দেখেন প্লাজোর ঘেরটা, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো।
ওয়াও, কালারগুলো আজকের দেখেন, এগুলো ছয়শো করে, পুরো লুটপাট অফার। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন।
এটা হলো একটা ডিটেলস দেখাই দিই। হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বেশি ঘের, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ।
এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, পেস্তা গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
এটা কালোটা দিছি নি?
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
এটা
এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
এটা দেখেন, এটা অস্থির একটা প্রিন্ট, এগুলো সব কিন্তু প্রিমিয়ামটা, ঠিক আছে?
এটা পিস
দুবাই সিল্কের প্রিমিয়াম কালেকশন,
একবারে আটত্রিশ থেকে একবারে ছিচল্লিশ টাকা।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে এটা পায়জামা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে পায়জামাটা, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র
এটা কালোটা দিয়ে নিচে দেন, বাইক করে
ছয়শো।
ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এগুলো সব কিন্তু হিট প্রিন্ট, ঠিক আছে, একদম হিট কালেকশন।
হুম
এটা হবে প্যান্ট। আসলে দুবাই সিল্কের এত এত ডিজাইন জাস্ট দেখিয়ে কিন্তু শেষ করা যাচ্ছে না। এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে একুশে ফেব্রুয়ারি কালেকশন, তাই না?
হুম এটা হলো থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, এটা হবে এটার প্লাজোটা, এটা একটা কালার। এগুলো সবগুলো কিন্তু লুটপাট অফারে পাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস কিন্তু পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। মানে আপনার নিত্য নতুন চাইলে অবশ্যই ভিজিট করবেন Radia Fashion House. আর সরাসরি কিন্তু দেখা যাচ্ছে যারা হোলসেল নিতে চান বিগ কোয়ান্টিটি, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাদের কিন্তু হিউজ কালেকশন সরাসরি উৎপাদকের কাছ থেকে আজকে ড্রেস দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম একবারে সেম,
এটা হবে পায়জামাটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিনের ভিতরে।
কোনটা কোনটা দেখাই নেই কইতাম।
সবগুলো কিন্তু পায়জামাগুলো ম্যাচিং কালার, তাই না?
হুম
কাপড়গুলো থাকবে দুবাই সিল্কের ভিতরে, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যে এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম। এটার প্রিন্টটা দেখেন অস্থির, মানে আজকে সব নতুন নতুন প্রিন্ট আসছে, তাই না?
সব নতুন প্রিন্ট,
একদম নিউ কালেকশন, এগুলো কিন্তু বর্তমানে সব থেকে trendy and viral, price same. দেখাবো ঝুম ফ্যাব্রিকের টু পিস, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিমিয়ামটা এখানে লেস আছে, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু জামা পায়জামা অরিজিনাল ঝুম ফ্যাব্রিকের ভিতরে, ছয়শো টাকা।
অরিজিনালটা ছয়শো।
কালার আছে টোটাল ছয়টা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম চুয়াল্লিশ।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার,
এটা ঝুমের হলো লাস্ট
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার এটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে, হাতায় লেস, কাপড়টা ভাঙচুর, তাই না? এই যে দেখেন, প্রাইস কত ভাইয়া?
অরিজিনাল কাপড়, একবারে অরিজিনালটা ছয়শো
এটাও ছয়শো টাকা। আর এটার মাস্টার্ড কালারটা কিন্তু বেশি সুন্দর, নেক পোর্শন সম্পূর্ণ অ্যাপ্লিক করা, ঠিক আছে? চমৎকার এটা ডিজাইনে পাবেন। কালার আছে টোটাল ছয়টা, এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা চুয়াল্লিশ
আচ্ছা, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা হবে প্যান্ট, এটা একটা কালার থাকবে পেস্তা গ্রিন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে maroon colour, price same.
Same. আর একটা ভাঙচুর কালার,
আচ্ছা, এটা ভাঙচুরের আরেকটা ডিজাইন, মিরর কাজের ভিতরে আছে, পুরোটা কাজ করে। এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর আরও কালার আছে, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা, একদম লুটপাট অফারে পাবেন।
ছয়শো টাকা।
এটা একটা কালার, অনলি ছয়শো টাকা।
পাঁচশো।
আচ্ছা, এখন দেখাবো পাঁচশো টাকায় সব থেকে হিট একটা ডিজাইন। এই যে দেখেন, একদম কটনের ভিতর সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, প্যানেলে কাজ আছে।
অরিজিনাল সুতি কাপড়,
আর এটা হচ্ছে এটা পায়জামাটা, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
এই দেখেন কালারগুলো, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে টোটাল ছয়টা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, অনিয়ন কালার, দেন এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আড়ং কারচুপি। এটা কিন্তু খাদি কটনে আছে, নেক পোর্শনে কাজ করা। এটাও আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
ছিচল্লিশ,
কালারগুলো দেখাচ্ছি, পাঁচশো টাকা, তাই না?
পাঁচশো।
এই যে দেখেন পাঁচশো টাকা। এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে কোনো তিন পিস নিলেই wholesale fixed and final price, এটাই হোলসেল প্রাইস পাঁচশো টাকা। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।